মানুষ অসুস্থ কেন হন শারীরিক দুর্বলতার কারণে না মানুষ অসুস্থ হন তার মানসিকতার কারণে তার বিবেকের কারণে তার কর্মের কারণে তার ক্রোধের কারণে আর যখন কেউ সুস্থ হন ঠিক হয়ে যান তার মানে এটা নয় যে শুধু ওষুধের জন্য তিনি সুস্থ হয়েছেন না এটা কারোর তার প্রতি প্রেমের প্রভাব বিশ্বাসের প্রভাব সম্বলের প্রভাব শুধুমাত্র ওষুধ দিয়ে কিছুই হয় না যদি মনে প্রেম থাকে বিবেক থাকে বিশ্বাস থাকে সম্বল থাকে তবেই সেই ওষুধ কাজ করতে পারে তাই মনে রাখবেন এই জীবন হলো অত্যন্ত ছোট মনে প্রেম ভাব রাখুন মিত্রতা করুন শত্রুতা নয় ভালোবাসুন বিদ্বেষ নয় আর এই ভালোবাসার সাথেই বলুন রাধা রাধা মানুষ নিজের জীবনে ঈশ্বরকে খুব মান্য করে ওনার জন্য কি না করে ভিন্ন ভিন্ন নামে তাকে স্মরণ করে তাকে পুজো করে তার আরাধনা করে সে জানে যে ঈশ্বর তাকে শক্তি অবশ্যই দেবেন তাকে সাহায্য অবশ্যই করবেন কিন্তু যখন প্রশ্ন আসে গুরু এবং ঈশ্বরের তখন গুরুর মান কখনো কম হওয়া উচিত নয় কারণ সত্যি বলতে কি গুরুই হলেন সেই সিঁড়ি যা বেয়ে আপনি ঈশ্বরের কাছে পৌঁছানোর পথ খুঁজে পাবেন সেই পথ আপনি গুরুর থেকেই পাবেন গুরু না থাকলে আপনি কখনো ঈশ্বর লাভ করতেই পারবেন না আর জীবনে অনেক সময় লক্ষ্যের থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ হল পথ তাই এই পথের সম্মান করতে শিখুন অর্থাৎ গুরুকে সম্মান করতে শিখুন কারণ গুরুই হলেন পরমেশ্বর তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা অত্যন্ত বলশালী হয় এই অহংকার মানুষকে কখনো নত হতে দেয় না অদ্ভুত ব্যাপার এই অহংকার যা মানুষকে কখনো নত হতে দেয় না সেটাই তার পতনের কারণও হয়ে দাঁড়ায় যেখানে মানুষ এটা ভাবতে শুরু করে যে শুধুমাত্র সেই যোগ্য সেখান থেকেই তার মানুষ পতন অত্যন্ত বিচিত্র প্রাণী পরিকল্পনা করে ষড়যন্ত্র করে প্রচেষ্টা করে না দেখুন যদি কোনো মানুষ এটা ভাবে যে আমি সব কিছু করতে পারি তাহলে তা হলো বিশ্বাস কিন্তু যদি সে এটা ভাবতে থাকে যে শুধুমাত্র আমি এই কাজ করতে পারি তাহলে তা হলো সেই ব্যক্তির অহংকার আর এটা আপনাকে বিনাশের দিকে অবশ্যই নিয়ে যাবে মনে রাখবেন যখন আমি আর শুধুমাত্র এই দুই এক হয়ে যায় সেখান থেকে আপনার পতনের সূত্রপাত হবেই তাই আপনি কখনোই এই অহংকারের চক্রবুহে ফেসে যাবেন না বিশ্বাস রাখুন নিজের ওপর এবং অন্যের ওপরও আর মনে রাখবেন বিশ্বাসের মধ্যে বিশ্বের প্রত্যেকটা বস্তু বসবাস করে তাই এই অহংকারকে ত্যাগ করে ফেলুন আর আত্মবিশ্বাসের ওপর মনসংযোগ করুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে এমন কিছু কাজ রয়েছে যা আপনাকে একাই করতে হয় আর এমন কিছু কাজ রয়েছে যা আপনাকে একসাথে মিলে করতে হয় একজোট হয়ে সঙ্গবদ্ধ হয়ে এবার সঙ্গবদ্ধ বলতে কি বোঝাতে চাইছি আমি তাদের কথা বলছি না যারা বাস্তবিক ভাবে কাজ করেন আমি তাদের কথা বলছি যারা একে অপরের থেকে দূরে থেকেও একে অপরকে বিশ্বাস করেন আমি আগেও বলেছিলাম সমস্ত বিশ্বের আশা বিশ্বাসেই বসবাস করে তাই না তাই যেখানে সমস্ত বিশ্ব আছে সমস্ত সংসার আছে সেইখানেই বিশ্বাস রয়েছে তাই আপনার আশেপাশে এমন দল সঙ্গবদ্ধ করুন যাদের আপনার উপর বিশ্বাস আছে আর যাদেরকে আপনি বিশ্বাস করতে পারেন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ এক অত্যন্ত বিচিত্র প্রাণী পরিকল্পনা করে ষড়যন্ত্র করে প্রচেষ্টা করে কাউকে পরাজিত করার চেষ্টাও করে সাপকে একটা দড়ি মনে করে হাতে চেপে ধরার চেষ্টা করে কিন্তু একটা কথা বুঝতেই পারে না সময়ের এই সাপ এটা হাতে চেপে ধরাই যায় না আর আপনি যা করবেন তা আবার ফিরে আসবে আপনারই সামনে দেখুন এতে কিছুই যায় আসে না যে আপনি কুম্ভকারের পুত্র নাকি কৃষ্ণের পুত্র যদি আপনি অনুচিত কর্ম করেন তাহলে আপনার সাথেও অনুচিতই হবে অশুভ কর্ম করলে আপনার সাথেও অশুভই হবে কুরু বংশ অত্যন্ত মহান বংশ ছিল এই কুরু বংশ কি হলো তার সাথে একটা গোটা বংশ বয়ে গেল কারণ ওনাদের উদ্দেশ্য অশুভ ছিল অন্যদিকে পাঁচজন বনবাসী পাণ্ডব মহাভারত বিজয়ী হলেন কারণ তাদের উদ্দেশ্য শুভ ছিল তাই মনে রাখবেন শুভ অগ্নি প্রজ্বলিত করবেন শুভ তাপ সঞ্চার হবে অশুভ অগ্নি প্রজ্জ্বলিত করবেন নরকেই জ্বলতে হবে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা যে মানুষকে চাই যাকে আমরা ভালোবাসি তাকে একটা উপহার অবশ্যই দিতে চাই এমন এক উপহার যা ওনার ভালো লাগবে যা শ্রেষ্ঠ হবে অতিপ্রিয় হবে বহুমূল্য হবে বা বলতে পারেন মূল্যবান হবে তাই আমরা কি করি আমরা বাজারে যাই তার জন্য স্বর্ণ আভূষণ হিরে মুক্ত এই সব নিয়ে আসি কিন্তু এটাই কি সর্বশ্রেষ্ঠ উপহার কখনোই না সর্বশ্রেষ্ঠ উপহার হল স্বাধীনতা তাকে নিজের মনের মতো বাঁচার স্বাধীনতা যদি আপনি কাউকে স্বাধীনতা না দিতে পারেন তাহলে সে কোথাও না কোথাও বন্দি হয়ে যায় তার বিকাশ কোথাও না কোথাও আটকে যায় কিন্তু যদি আপনি কাউকে স্বাধীনতা দিতে পারেন তাহলে আপনি দেখবেন ও সমস্ত সংসারকে এই জীবনকে নিজের দৃষ্টিভঙ্গি দিয়ে দেখবে বুঝবে যে কোনটা হলো উচিত আর কোনটা হলো অনুচিত আর এটাই হলো সর্বশ্রেষ্ঠ আর এবার যদি কাউকে স্বাধীনতার মাধ্যমে এত বড় একটা শক্তি দিতে পারেন তাহলে আপনি আমাকে বলুন এর থেকে বড় উপহার আর কি হতে পারে সমর্পণ যখন আপনার বিশ্বাসের প্রয়োজন পড়বে যে মানুষ আপনার রাধা রাধা আপনার জীবনে আপনার প্রকৃত বন্ধু আসলে কে আপনার সবথেকে শ্রেষ্ঠ মিত্র আসলে কে তিনি যিনি সময় এলে পরে আপনাকে সাহায্য করেন নাকি তিনি যিনি সময় এলে পরে আপনাকে অর্থ দেন দেখুন আমরা হলাম মানুষ আমাদের জীবনে লেনদেন চলতেই থাকে এটা আমাদের জীবনের অভিন্ন অংশ কিন্তু অনেক সময় এমন হয় যে আমরা তাকেই নিজের প্রকৃত বন্ধু বলে মনে করি যিনি আমাদের একটা বহুমূল্য উপহার দেন ঠিক কি না এবার আপনার জীবনে সেই বহুমূল্য উপহার কোনটা ওই অমূল্য মিত্র আসলে কে সেই সিদ্ধান্ত হলো আপনার কিন্তু যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমার মতে স্বর্ণ হিরে মুক্ত ধন এগুলো বহুমূল্য নয় বহুমূল্য হল সঙ্গ যখন আপনি একা হয়ে যাবেন সময় যখন আপনার তাকে প্রয়োজন হবে সমর্পণ যখন আপনার বিশ্বাসের প্রয়োজন পড়বে যে মানুষ আপনার প্রতি এই তিন গুণ প্রদর্শন করেন যিনি আপনার কঠিন সময়ে আপনাকে অবশ্যই সঙ্গ দেবেন যখন আপনার প্রয়োজন পড়বে আপনাকে অবশ্যই সময় দেবেন আপনার প্রতি সম্পূর্ণ সমর্পিত থাকবেন সেই হলো আপনার আসল মিত্র সেই হলো আপনার প্রকৃত বন্ধু কারণ সত্যি বললে বন্ধুত্বের অর্থই হল নিজেকে সম্পূর্ণরূপে কারোর কাছে সমর্পণ করে দেওয়া তাই আপনার সেই বন্ধুর জন্য নিজের প্রাণ উজাড় করে দিন আর ভালোবেসে বলুন রাধা রাধা শক্তি এক অত্যন্ত বিচিত্র বস্তু বা বলতে পারেন অনুভূতি পিতা সব সময় চান যেন তিনি তার শক্তি পুত্রকে সঁপে দিতে পারেন যাতে সে শক্তিশালী হয় যাতে তার মঙ্গল হয় তার পুত্র সবসময় চায় যাতে সে পিতার সেই শক্তি লাভ করে কিন্তু সেই শক্তি লাভ করার জন্য পুত্র হওয়া যথেষ্ট নয় যোগ্য পাত্র হতে হয় আসুন আপনাকে সহজে বোঝাই যদি আপনি সুপাত্র হন আর আপনাকে শক্তি দেওয়া হয় তাহলে আপনি সেই শক্তির গুরুত্ব বুঝবেন কোথায় সেই শক্তি প্রয়োগ করা উচিত সেটা বুঝবেন আর এটা যেহেতু অর্জন করা শক্তি হবে সেই শক্তির অপব্যবহার হবে না কিন্তু যদি এই আপনি কুপাত্র হন আর যদি আপনাকে এই শক্তি দেওয়া হয় তাহলে কি হবে দেখতে গেলে এই শক্তি আপনি দান হিসেবে পেয়েছেন তাই না আপনি এই শক্তির গুরুত্ব বুঝবেন আর না এর প্রয়োগ আপনি জানবেন তার অপব্যবহার হওয়া সুনিশ্চিত তাই যদি আপনি কোনো শক্তি অর্জন করতে চান তাহলে আগে তার যোগ্য হয়ে উঠুন পুত্র নয় পাত্র হয়ে উঠুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা শক্তি শক্তি অর্জন করা এতটা কঠিন নয় যতটা শক্তি লাভ করার পরে সেই শক্তি সামলানো কঠিন হয় কারণ যেই মানুষ শক্তি লাভ করে তার মনে গর্ববোধ জন্মায় জন্মায় অহংকার জন্মায় জেদ তাই শক্তি প্রাপ্ত করার সাথে বিনম্র থাকাও অত্যন্ত আবশ্যক আর এটা আমাদের শেখা উচিত বৃক্ষের থেকে বৃক্ষ যা আমাদের ফল দেয় বৃক্ষ যা যত ফল দেয় ততটাই ঝুঁকে যায় আমরা পাথর মারি ওই বৃক্ষের থেকে ফল প্রাপ্ত করার জন্য সেই পাথরের মার সহ্য করেও বৃক্ষ আমাদের ফল দেয় কোনো গর্ববোধ নেই কোনো অহংকার বোধ নেই আর সেই জন্য এই বৃক্ষের পুজো করা হয় এটাই হল শক্তির সাথে বিনম্রতার যদি এই শক্তি সৃজন করে থাকে সাহায্য করে থাকে সম্বল হয়ে থাকে তবেই সেই শক্তি উপযুক্ত আর নয়তো সেই শক্তি একদিন আপনাকে আসক্ত অবশ্যই করবে তাহলে শক্তি অবশ্যই অর্জন করুন কিন্তু তার সাথে সেই শক্তি সামলানোর মতো অবশ্যই জাগ্রত করতে হবে তাহলে আসুন আমার সাথে ভালো ভালোবেসে বলুন রাধা রাধা কথায় আছে প্রত্যেক পুত্র তার পিতার প্রতিচ্ছবি হয় আর সমস্ত প্রতিচ্ছবি চায় যেন সে তার অস্তিত্ব প্রাপ্ত করতে পারে পুত্র চায় সে যেন তার পিতার মতো হয় বা কখনো কখনো তার থেকেও শ্রেষ্ঠ হয় সেটা কোনো অনুচিত ব্যাপার নয় অনুচিত তখন হয় যখন পুত্র নিজের পিতার মতো হবার স্বপ্ন পূরণ করতে গিয়ে বা তার থেকেও শ্রেষ্ঠ হওয়ার স্বপ্ন পূরণে অনুচিত পথের আশ্রয় নেয় এটাই হল শক্তির সাথে বিনম্রতার্ক অত্যন্ত মধুর হয়ে থাকে পিতা স্বপ্ন দেখেন তাকে পূর্ণ করার সকল সম্ভাব্য চেষ্টা করেন কিন্তু তাও অনেক সময় ওনার স্বপ্ন অপূর্ণ থেকে যায় তখন পিতা ভাবেন যে স্বপ্ন উনি পূর্ণ করতে পারেননি ওনার সন্তান তা অবশ্যই পূরণ করবে যে স্থানে উনি কখনো পৌঁছতে পারেননি সেই স্থানে ওনার পুত্র অবশ্যই পৌঁছবে পিতা নিজের সন্তানের ভবিষ্যৎ নিয়ে সেই স্বপ্ন দেখেন আর যখন সেই সন্তান সামনে এগোতে থাকে তখন তার দুঃখ হয় না বরং গর্ব হয় ওনার ভালো লাগে এটা দেখে যে ওনার সন্তান অনেক উন্নতি করছে কিন্তু যখন সন্তান নিজের অভিভাবকের শক্তি দেখে তার যশ দেখে হিংসা করতে থাকে সমস্যা সেইখানেই শুরু হয় সেই জন্য সকল সন্তানকে এটা মনে রাখতে হবে দেখুন পুত্র হবার সুবাদে এক সন্তান হবার সুবাদে এটা হলো আপনার অধিকার যে আপনি আপনার পিতার থেকে বেশি উন্নতি করবেন আপনার পিতাও এটাই চান কিন্তু সুস্থভাবে এটা করুন একটা রেখা টেনে নিন যাতে আপনি তাতে এগোতে পারেন আর আপনার পিতার তাতে গর্ববোধ হয় আর সেই বিষয়ে দুঃখ না হয় যে আমার সন্তান আমাকেই ছোট করার চেষ্টা করছে ইতিহাস সাক্ষী রয়েছে যে মানুষ অন্য কাউকে ছোট করার চেষ্টা করেছেন সেই মানুষই ছোট হয়ে গেছেন আর আমার মনে হয় না আপনি এটা চান কারণ কোনো একদিন আপনিও কারোর পিতা হবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ভক্তি আর শক্তি এই দুইয়ের মধ্যে সম্পর্ক অত্যন্ত সরল মানুষ ভক্তি করেন যাতে তিনি শক্তি লাভ করতে পারেন আর শক্তি লাভ করার পরে ভক্তিভাব ভুলে যান আর শক্তির প্রতি আসক্তিতে মত্ত হয়ে যান আর সেখান থেকেই তার বিনাশ শুরু হয় কেন কারণ ভক্তির দ্বারা প্রাপ্ত শক্তি অন্য কারোর হিতের জন্য ব্যবহার করতে হয় অন্য কারোর মঙ্গল করার জন্য ব্যবহার করতে হয় কারোর বিনাশের জন্য নয় এবার যদি আমি আপনাদের একটা উদাহরণ দিয়ে বোঝাই তাহলে কোদাল কোদাল দিয়ে আমরা মাটি কোপাতে পারি একটা গর্ত খুঁড়তে পারি যাতে একটা নতুন বৃক্ষ জন্ম নিতে পারে একটা বৃক্ষ যা অন্য জীবকে ফল প্রদান করবে যাত্রীদের ছায়া প্রদান করবে তাই আমরা কি করি আমরা বাজারে যাই তার জন্য স্বর্ণ আভূষণ হিরে মুক্ত এইসব নিয়ে আসি কিন্তু এই কোদালের ব্যবহার যদি আমরা অন্য কারোর ক্ষতি করার জন্য করি তাহলে ক্ষতি শুধুমাত্র আমাদেরই হবে তাই জীবনে যদি আপনি কোনো শক্তি লাভ করেন হয়তো ভক্তির দ্বারা বা অন্য যেখান থেকেই হোক তার সদ্ব্যবহার করতে শিখুন নয়তো এই প্রাপ্ত শক্তি আপনার পতনের কারণ হয়ে দাঁড়াবে তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা